বিয়ের দাবিতে যুবকের বাড়ির সামনে ধর্নায় বসল এক যুবতী। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মেখলিগঞ্জ মহকুমার হলদিবাড়ি ব্লকের দেশবন্ধুপাড়া এলাকায়। সোমবার সকালে যুবতী যুবকের বাড়ির গেটের সামনে ধর্নায় বসলে ঘটনা জানাজানি হতে ভিড় জমে যায় এলাকায়। ধর্নায় বসা যুবতী জানায়, দেশবন্ধুপাড়ার সৌরভ সরকারের সঙ্গে তার ১.৫ বছরের প্রেমের সম্পর্ক। বর্তমানে সেই সম্পর্ক অস্বীকার করায় নিরুপায় হয়ে সে ধর্নায় বসতে বাধ্য হয়েছে। ওই যুবতী আরও বলেন, যতক্ষণ না পর্যন্ত এর একটা বিহিত হয় ততক্ষণ পর্যন্ত সে ধর্নায় বসে থাকবেন।
আমার সাথে 1.5 বছর ধরে রিলেশন আছে।
কার?
সৌরভ সরকারের। এখন হুট করে বলে কি রিলেশন রাখবো না, সম্পর্ক রাখবো না, বিয়ে করতে পারবো না। সেটা করলে তো হবে না। আমার সাথে যা হয়েছে ওগুলোকে ফিরিয়ে দিতে পারবে সব? ওকে আমি বললাম যে আমাদের মধ্যে হয়েছে যখন, এটা আমাদের মধ্যে সমাধান করে নিই। ও মানে ভালো কথা বুঝতেছিল না। তারপরে আমি হসপিটালে ভর্তি ছিলাম, তাও একবারও খোঁজ নেয় নাই।
আচ্ছা,
তারপরে এইটা আমি করতে বাধ্য হইলাম।
মানে কি করছো আজকে?
যখনও আজকে আমি ধর্নায় বসছি ওর বাড়ির সামনে।
কোথায়? আচ্ছা, তারপর
তারপরে এটাই আমার সাথে যা হচ্ছে আমাকে বিচার চাই।
মানে এই মুহূর্তে তুমি কি চাইছো আর কি?
আমি চাচ্ছি যে আমাকে বিয়ে করতে হবে।
যার বিরুদ্ধে তোমার অভিযোগ রয়েছে তার সাথে কথা হয়েছে ইতিমধ্যে?
ও আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করে না, ব্লক করে রাখছে।
সেটা কতদিন থেকে বন্ধ রয়েছে সে?
14 তারিখ থেকে।
ছেলের বাড়ির সাথে যোগাযোগ করেছিলে তুমি? কি বলছেন ওনারা?
ছেলের বাড়ি থেকে আমাদের পাড়ায় খবর পাঠাচ্ছে একজনের দ্বারা যে ওরা টাকা দিয়ে মানে সব সর্ট আউট করতে চাচ্ছে।
আচ্ছা,
কিন্তু আমি তো টাকা দিয়ে সর্ট আউট করবো না। ওরা আমি টাকা দেখে ভালোবাসি না, আমি ওর রূপ দেখে ভালোবাসি। আমি ওকে মানুষটাকে বিশ্বাস করে ভালোবাসি, তাহলে আমার বিশ্বাসের দাম দিক।
তোমার কাছে কোনো এভিডেন্স রয়েছে?
যা প্রুফ ছিল আমাকে ডাইকে নিয়ে যায়, ওর বন্ধু বান্ধব সব ফোন কাড়িয়ে নিয়ে সব ডিলিট করে এসেছে। এই প্রুফ বলতে খালি এই 2-3টা ছবি আসছে।
আচ্ছা আচ্ছা,
আর ওইখানে গিয়ে ওদের সাথে আমার কি কথা হয়েছে না হয়েছে ওইটা রেকর্ডিং আছে।
আচ্ছা, তালা কোম্পানিতে কতক্ষণ পর্যন্ত চলবে এই ধর্ণা?
যতক্ষণ পর্যন্ত ওর বাড়ির লোক বের হবে না, কোনো সমাধান হবে না এটার, ততক্ষণ পর্যন্ত চলবে।
ওই যুবতীর সঙ্গে ছিলেন তার মা। তিনি বলেন, আমরা গরিব মানুষ, আমার মেয়ের সাথে ভালোবাসার সম্পর্ক ছিল সৌরভের, এখন সেই সম্পর্ক অস্বীকার করছে সে। আমি চাই সৌরভ খুব শীঘ্রই যথাযথ মর্যাদায় আমার মেয়েকে বিয়ে করুক।
আমার মেয়ের সাথে 1.5 বছর থেকে সম্পর্ক। তখন বলেছিল যে হ্যাঁ আমাদের বাড়ির এই অবস্থা, বলছি ঠিক আছে, তো আমি তো তোমার মা বাবাকে ইয়ে করবো না, তোমার হচ্ছে তোমাকে দেখে আমি বিয়ে করবো, ঠিক আছে। তারপর আমার মেয়ে বলছে দেখো আমরা গরিব, আমাদের সাথে তোমাদের তুলনা হয় না। তারপরে বলছি যে আমার মা বাবা রাজি না হলে আমরা পালিয়ে বিয়ে করবো। কিন্তু এখন আমার মেয়ের সাথে এই ব্যবহার করছে কেন?
বলছিলাম আপনার মেয়ের সাথে এই ছেলের সম্পর্ক কয়দিনের?
1.5 বছরের।
আপনি কখন জানতে পেরেছেন?
আমি তো এই বাড়িতে আসার পর জানতে পারলাম যে আমার মেয়ের সাথে এই অবস্থা।
কতদিন হলো জানা আপনার?
আমার জানা হলো 2 বছর 2 মাস হলো।
আচ্ছা, তো এখন কি সিদ্ধান্ত নিয়েছেন আপনারা?
আমি চাচ্ছি যে আমার মেয়ের সম্মান ইয়ে করেছে তাকেই বিয়ে করতে হবে, বাস। এর থেকে আমি আর বেশি কিছু চাচ্ছি না।
বলছিলাম এই ধর্নার আগে ছেলের বাড়ির সাথে কি কথা হয়েছিল?
আমরা যোগাযোগ করতে চাইছিলাম, তখন আমি শুনলাম যে ওরা যোগাযোগ করবে না আমাদের সাথে, আর যদি আমরা থানায় কেস করি তাহলে ওরা পয়সা দিয়ে কেসটাকে মিটমাট করে দেবে, তার জন্য আমরা কেস করিনি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.